সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আর একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় এসে আমরা উপস্থিত হয়েছি। ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই যেন প্রত্যেকটা দিন আমরা এইভাবে পাই এবং যেই দিনগুলি আমরা পাই ঈশ্বরের আশীর্বাদে, ঈশ্বরের দয়ায় যেন সেই দিনগুলো প্রভুর গৌরব, প্রভুর প্রশংসা করতে পারি। কারণ দেখো, ঈশ্বরের ইচ্ছা ছাড়া এই পৃথিবীতে যেমন কিছুই চলে না, ঠিক একইভাবে বিশ্বাসীদের জীবনেও, খ্রিস্ট বিশ্বাসীদের জীবনেও ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিচ্ছু হয় না। তাই সব সময়ের জন্য ঈশ্বরের ওপরে নির্ভর থাকাটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেন আমরা সব সময় তার প্রতি শ্রদ্ধাশীল থাকি এবং তার উপরে নির্ভর করেই চলি। আর অবশ্যই যেন সকল সময় কৃতজ্ঞ চিত্তে তাকে ধন্যবাদ জানাই, কারণ আমরা সব সময় তাকে ধন্যবাদ দিতে চাই আমাদের সকল কার্যের জন্য যা ঈশ্বরের ইচ্ছাই হয়। আমরা যেখানে ভাবতেও পারি না, প্রভু সেই জায়গা আমাদের পূর্ণ করেন। আমরা যেখানে কল্পনাও করতে পারি না, ঈশ্বর সেই জায়গায় আমাদের সাহায্য করেন। তাই সব সময় প্রভুকে ধন্যবাদ দাও, কৃতজ্ঞ চিত্তে তাকে ধন্যবাদ দাও, কৃতজ্ঞতার সহিত হৃদয় থেকে প্রভুকে ধন্যবাদ দাও। তো চলো আজকের ভিডিও শুরু করি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা তোমরা অলরেডি বুঝতেই পেরে গিয়েছো, একেবারের জন্যই। তাই এখন যেই সময় এসে আমরা দাঁড়িয়েছি, এখন যেই পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি, শুধু এখন বলে নয়, আগামী দিন যত যাবে আমাদের খারাপ পরিস্থিতি আরও তত বেশি করে হবে এবং আমাদের চারিপাশ আরও তত বেশি পরিবর্তন হবে। এবং বিশ্বাসীদের ওপর কিন্তু, খ্রিস্ট বিশ্বাসীদের ওপর অবশ্যই, খ্রিস্ট বিশ্বাসীদের ওপর কিন্তু অত্যাচার আরও প্রবলভাবে বৃদ্ধি পাবে, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাই বিষয় হলো আমরা কিভাবে প্রভুতে স্থির থাকব। শুধু তাই নয়, আর যারা এখন আমরা পারিবারিক চাপে, সামাজিক চাপে, আত্মীয় স্বজনদের ভিড়ে থেকে আমরা অনেকটা দুশ্চিন্তায় কাটাই যে প্রভু যিশুতে কিভাবে চলবো। হতে পারে আমরা অনেকে আছি, পরিবার আমাদের এরকম চাপ দেয় যে তুই যিশুকে ছেড়ে দে। পরিবারের কারণে আমরা তখন মনে করি যে প্রভু যিশুকে কি ছেড়ে দেব, বা ওই সময়গুলো আমরা কি করব। যখন আমরা একা হয়ে পড়ি, আমরা চিন্তা করি, আমরা নানাভাবে মানসিক যন্ত্রণার মধ্যে থাকি, সেই সময়গুলো আমাদের কি করা উচিত, আজ আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখো, যেটা বলছি, একজন খ্রিস্ট বিশ্বাসীর জীবনে নির্যাতন আসা খুবই সাধারণ এবং স্বাভাবিক একটা বিষয়। কারণ আমরা যারা মোবাইল ফোন ঘাঁটি বেশি একটু, বা আমরা নিউজে হয়তো খবরে দেখতে পাই না, সমস্ত খবর নিউজ চ্যানেলে দেখায় না, কিন্তু বিশেষ করে এই মোবাইল ফোনের মধ্য দিয়েই আমরা দেখতে পাই যে খুবই এরকম ঘটনা ঘটেই চলেছে প্রতিনিয়ত, যারা প্রভু যিশুকে বিশ্বাস করে, প্রভু যীশু খ্রিস্টের নাম প্রচারে বেরোয়, তারা নানা রকমভাবে অত্যাচারিত, তারা নানা রকমভাবে বিভিন্নভাবে তারা নির্যাতিত, তাদেরকে জেলে পুরে দেওয়া হচ্ছে, তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে মারধর, তাদের গায়ে হাত পর্যন্ত তোলা হচ্ছে বিশ্বাসীদের ওপর। তাদের দোষ কি? তারা শুধুমাত্র প্রভু যিশুর নাম প্রচার করছে। তো দেখো, এই বিষয় নিয়েই বলছি, তারা তো রাস্তায় নেমে প্রভুর বাক্য প্রচার করছে এবং তার জন্য নির্যাতিত হচ্ছে, কিন্তু যারা আজকে বাড়িতে বসে নিজের ঘরে থেকেই প্রভু যিশুকে জেনেছে, সেই মানুষটি কি নির্যাতন ভোগ করে না? হ্যাঁ, অবশ্যই করে। সে মানসিকভাবে নির্যাতন ভোগ করে। যখন তার পরিবার তাকে প্রতিনিয়ত বলছে যে তুই যিশুকে ছেড়ে দে, তোর গিয়ে কোনো কাজ নেই, আমরা যেইখানে থাকি আমাদের সঙ্গেই থাক, আমরা যেটা বলি সেটা শোন, তোর ওই জায়গায় গিয়ে লাভ নেই। বা যখন তুমি তোমার মানুষকে শেখাচ্ছ, প্রভুর বিষয় বলছো, সে যখন শুনছে না, সে যখন মানতে চাইছে না, যখন তোমাকে দুটো খারাপ কথা শোনাচ্ছে, ওই সময়েও কিন্তু আমাদের খারাপ লাগছে। তো দেখো, বিভিন্ন কারণ হতেই পারে, বিভিন্ন কারণ থাকতেই পারে, কিন্তু বিষয়টা হলো আমরা ওই সময়গুলো কি করব। কারণ ওই সময় তো আমরা মানসিকভাবে ভেঙে পড়ছি উভয় দিক থেকেই। যখন আমরা রাস্তায় যাচ্ছি প্রভুর বাক্য প্রচারের জন্য, সেখানে যেমন শারীরিক এবং মানসিক দুইভাবেই ভেঙে পড়ে, ঠিক একইভাবে যখন তুমি তোমার বাড়িতে থেকে প্রভু যিশুকে জানছো, সেই সময়েও কিন্তু তুমি মানসিকভাবে ভেঙে পড়ছো। সেই সময়ের জন্য আমি বলতে চাই, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যখন পরিবারে একা প্রভু যিশুকে জানো এবং পারিবারিক চাপে তোমাকে বলা হবে যিশুকে ছাড়তে, তোমার তখন করণীয় কি? দেখো, সর্বপ্রথম যেই বিষয় বলবো, আমরা একজন বিশ্বাসী, খ্রিস্ট বিশ্বাসী, প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করি, তো একটা কথা মাথায় রাখবে, আমরা খ্রিস্ট বিশ্বাসী, আমরা কখনোই হতাশাগ্রস্ত হয়ে যেমন জীবনে চলি না, তেমনি আমরা অশান্তিতে চলি না। কেন বললাম? কারণ আমরা প্রভু যিশুকে বিশ্বাস করি, প্রভু যিশু আমাদের সহায়, ঈশ্বর আমাদের সহায়, তিনি আমাদের সাথে। আর যখন তিনি আমার সাথে, তখন পৃথিবীর আর কাউকে দরকার নেই, কারণ তিনি আমাকে শান্তি দিয়েছেন, তিনি আমাকে হতাশাগ্রস্ত হওয়া থেকে বের করেছেন। তাই বিশ্বাসী হয়ে যখন আমরা নির্যাতন ভোগ করছি, আমরা তখন অবশ্যই অবশ্যই মনে রাখব, হতাশায় নয়, কিন্তু জোরপূর্বক, বিশ্বাসের জোরপূর্বক প্রভুতে এগোবো। অর্থাৎ যখন পরিবারের চাপে তোমাকে পারিবারিক কারণে হোক, সামাজিকগত কারণে হোক বলা হবে যে যিশুকে জেনেছিস, যিশুকে ছেড়ে দে, তখন তুমি অবশ্যই প্রভুতে আরও স্থির হবে, প্রভুতে আরও ধীর হবে এবং প্রভুতে আরও ধৈর্যবান হয়ে উঠবে। আর তখন তুমি জানবে যে না, কোনো অশান্তি আমাকে ধরতে পারবে না, তার কারণ প্রভু যিশুর শান্তি তিনি আমাকে প্রদান করেছেন। একজন বিশ্বাসী হয়ে আগে এই বিষয় মাথায় নিয়ে এসো। যখন তোমার এই বিষয়ে স্থিরতা আছে, এই বিষয়ের প্রতি বিশ্বাস আছে যে ঈশ্বরের শান্তি আমার সাথে এবং আমি হতাশ হব না, তখন দেখবে তুমি প্রার্থনা করতে পারছো, কারণ তুমি বিশ্বাস করো প্রভু তোমার প্রার্থনা শুনছেন, তুমি জানো প্রভু তোমার প্রার্থনার উত্তর দেবেন। আর বাক্য বলছে হতাশ হয়ে গিয়ে কখনো প্রার্থনা ছেড়ো না। কাজেই আগে নিজেকে জানতে হবে যে আমি হতাশ নই, কারণ প্রভু যিশু আমার সাথে। মানসিক জোর ওই সময় নিজেকেই বাড়াতে হবে। কিভাবে বাড়াতে হবে? প্রার্থনা করে, অর্থাৎ ঈশ্বরের থেকে সাহায্য চেয়ে। কিন্তু আমাকে আমার পরিবার যখন বলছে আমি প্রভুর থেকে সরে যাব, প্রভুকে ছেড়ে দিতে যখন বলছে, সেই শিক্ষা দিচ্ছে, কেন আমি তাদের কথা শুনবো? কারণ আমি যিশুকে বিশ্বাস করেছি, তাদের কথা শুনে নয়। আমি যিশুর কাছে গেছি, আমার পরিবার বলেছে বলেই গেছি তা নয়, আমি সম্পূর্ণ নিজের ইচ্ছায় গেছি, আমি সম্পূর্ণ প্রভুকে ভালোবেসে প্রভুকে জানার জন্য গেছি। তাই পরিবার আজকের আমাকে ছেড়ে দিতে বললে ছাড়বো, পরিবার আমাকে বলবে যিশুকে বিশ্বাস কর তাহলেই করব, এমনটা নয়, একেবারের জন্য নয়। তারা আমাকে কখনোই বলতে পারবে না, কারণ এটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি সেটাই বলছি যে দেখো বিশ্বাসীরা, আমরা যদি নিজেরা স্ট্রং না থাকি, আমরা যদি নিজেরাই নিজেদের বিশ্বাসে দৃঢ় না হই, তাহলে তো যে কোনো সময় আমরা পড়ে যাব, যে কোনো সময়। আজকের উদাহরণস্বরূপ বলি, মনে করো বালি দিয়ে একটা ঘর তৈরি করা হয়েছে। আমরা সমুদ্রে যারা ঘুরতে যাই আমরা দেখতে পাই না যে সমুদ্রের যে বিচ আছে, সেই বিচের ওপর বালি দিয়ে মানুষ কত কিছু বানায়। মনে করো ওরকমই একটা ঘর তৈরি করা হয়েছে। তো সেই ঘর কি স্থায়িত্বকালের জন্য? কখনোই না, কারণ তার ভিত হচ্ছে বালি দিয়ে তৈরি, সেটা ক্ষণকাল, কিছুক্ষণের জন্য মাত্র। একটা ঢেউ আসলেই, ছোট্ট একটা সমুদ্রের ঢেউ আসলেই তো তা পড়ে যাবে, ভেঙে গুঁড়িয়ে যাবে, আবারও তা বালিতেই মিশে যাবে। ঠিক একইভাবে আজকের আমরা যদি বিশ্বাসীরাই মানসিকভাবে বিশ্বাসেই যদি দৃঢ় না হই, তাহলে আমরা যে কোনো সময় পড়ে যাব, যে কোনো সময় আমরা মুখ থুবড়ে পড়ব। সে যত বড় বড় তুফান আসুক আর যত ছোট্ট একটা ঝড়ই আসুক না কেন, আমরা নিজেরাই যদি স্থির না থাকি, আমাদের নিশ্চিত আমরা পড়বই। তাই কারণের জন্য বারবার বাইবেলে বলা হয়, যেই বিশ্বাস আমরা প্রভুতে করেছি সেই বিশ্বাসে যেন আমরা চলতে পারি, বিশ্বাসের পথে দৌড়াতে পারি, তার জন্য যেন আপ্রাণ চেষ্টা করি। কারণ বিশ্বাস করা যেমন কাউকে সহজ, তেমনি বিশ্বাসকে ভেঙে ফেলাও কিন্তু খুবই মুহূর্তের মধ্যেই হয়। কিন্তু সেই বিশ্বাসকে ধরে রেখে বিশ্বাসের পথে চলা, বিশ্বাসকে রক্ষা করা, এ কিন্তু সহজ বিষয় নয়।
আজকের আমি আমাদের বিষয় নিয়েই বলি। মনে করো আজকের যারা প্রভু যিশুর কাছে সুস্থ পেতে চায় এবং সুস্থ হওয়ার জন্যই যায়, তাদের বিষয়টা নিয়ে একটু বলি। শুনতে খারাপ লাগলেও এটা সত্যি কথাই। যারা শুধুমাত্র প্রভুর কাছে যায় সুস্থ হওয়ার জন্য, তারা গেল এক বিশ্বাস নিয়েই গেল যে আমি শুনেছি যিশুর কাছে গেলে সবাই সুস্থ হয়, অনেক কিছু রোগ ব্যাধি ঠিক হয়, আমি আমার বিশ্বাস নিয়ে গিয়েছি, আমি উত্তর পাবো। সম্পূর্ণ বিশ্বাস নিয়ে সে গেল। এখানে দেখো, দেখার বিষয়, সে কিন্তু গেল, তবে সেখানে গিয়ে যখন প্রার্থনা করা হলো সেখানেও সে বিশ্বাস সহকারেই বাড়িতে ফিরে আসলো। এরই মাঝে যখন তাকে কেউ বলল যে অমুক জায়গায় গেলি, ওখানে গেলে প্রার্থনা তো ওরা করে দেয়, ওরা অনেক কিছু দেয়, গিয়ে ওখানে অনেক সময় লাগবে, প্রার্থনা তো করে আসলি, কবে উত্তর পাবি তার তো কোনো ঠিক নেই, আদৌ পাবি কিনা তারও ঠিক নেই, তুই বরং আমার সঙ্গে অমুক জায়গায় চল, সেখানে গেলে তুই কালকের মধ্যে উত্তর পেয়ে যাবি। তখন আমরা কি করব? অবশ্যই তার সঙ্গে দৌড়াবো, তার সঙ্গে অমুক জায়গাতেই যাব। কখনোর জন্যই আর আমরা দ্বিতীয়বার অমুক জায়গায় না গিয়ে সেই প্রার্থনাতে যাব না, তাই তো? কারণ আমি তো দেখলাম আমি সেইখানে গিয়ে তাড়াতাড়ি উত্তর পেলাম। তো এইরকম বলি, এই রকম বিশ্বাস যেন বিশ্বাসীদের মধ্যে অন্তত না হয়। কারণ বিশ্বাসী বলছি যখন, নিজেকে বিশ্বাসী বলে পরিচয় দিচ্ছি যখন, আমি যখন পরিবারে একা খ্রিস্ট বিশ্বাসী বলে নিজেকে বলছি, বিশ্বাসী আমি মানে আমার সম্পূর্ণ বিশ্বাসের প্রতি জোর আছে। যে কোনো মুহূর্তের জন্য হোক, যে কোনো কারণের জন্য হোক, আমি প্রভু যিশুকে ছাড়ছি না, ছাড়বো না, সে যে যাই বলুক। আর বিশেষ করে যখন আমরা ভারতবাসী, ভারতবর্ষ দেশে বাস করি, এই ভারতবর্ষ দেশ গণতান্ত্রিক দেশ, এটা ধর্মনিরপেক্ষ দেশ, এখানে সবার থাকার অধিকার আছে, সংবিধান তাই বলে, এবং প্রত্যেক ব্যক্তির ব্যক্তিগত স্বাধীনতা আছে। ব্যক্তিগত স্বাধীনতা হলো মৌলিক স্বাধীনতা, তা প্রত্যেক ব্যক্তির আছে। কাজেই তোমার ব্যক্তিগত স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ যেন না করে, আমার ব্যক্তিগত স্বাধীনতায় যেন কেউ হস্তক্ষেপ না করে, এবং আমরা যেন কারোর ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ না করি। তবে মনে রাখতে হবে সেই ব্যক্তিগত স্বাধীনতা যেন স্বাধীনতাই হয়, স্বেচ্ছাচারী না হয়। তো বিষয় হচ্ছে প্রভু যিশুকে বিশ্বাস করব কি না করব সেটা সম্পূর্ণ আমার নিজের ব্যাপার। সেখানে আমাকে কেউ ফোর্স করছে তারপর আমি করব, কিংবা কেউ ফোর্স করে বলছে ছেড়ে দিতে আর আমি তার কথা শুনে ছেড়ে দেব, এমনটা যেন না হয়। কেনই বা এমনটা করব আমরা? যখন আমাদের সাহায্যের দরকার তখন আমরা যিশুর কাছে গেলাম কাউকে না জানিয়ে, আর এখন যখন গিয়ে আবার উত্তর পাচ্ছি না তখন আমরা ছেড়ে দেব। আমরা যখন যাচ্ছি দেখছি কিছুই হচ্ছে না, জীবনে যেমন প্রবলেম তেমন রয়েই যাচ্ছে, তখন আমরা যিশুর নামে দোষ দিয়ে বলবো যে ওখানে গেছি, যিশুর কাছে যাচ্ছি বলেই এত সমস্যা। আমার পরিবার তখন আমাকে তা বললে আমি শুনবো? কখনোর জন্য না। যদি আমার সমস্যা যিশুর কাছে গিয়েই হয় তাহলে আমার সমস্যা যিশুর কাছে এসেই ঠিক হবে, এই বিশ্বাস আমি রাখবো। তাই কে কী বললো কে কী বললো না সেদিকে কান দিয়ে লাভ নেই। আর যখন আমরা প্রভু যিশুর প্রচারের জন্য, প্রভু যিশুর কার্যের জন্য আমরা অনেক বেশি নির্যাতন হচ্ছি, আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ কি? আমরা কারোর ক্ষতি করছি না, আমরা কারোর বিষয়ে হস্তক্ষেপ করছি না, আমরা কোনো অপরাধ করছি না, আমরা কোনো নিন্দনীয় আচরণ করছি না, বরং মানুষকে সঠিক পথ দেখাচ্ছি। কাজেই ভয় তো কোনো কারণেই আমরা পাবো না, কোনো কারণের জন্যই না। কারণ দেখো, প্রভু যিশুকে যখন ধরে নিয়ে যাওয়া হয়, প্রভু যিশুর উপর যখন অত্যাচার করা হয়, প্রভু কিন্তু ভয় পাননি। এখানে যদি কেউ বলে যে তিনি ভয় পেয়েই চুপ ছিলেন, সে বোকার মতন কথা বলছে। প্রভুর ভয় পাওয়ার কোনো কারণই ছিল না, কারণ তিনি অন্যায় করেননি। মানুষ যখন অন্যায় করে মানুষ তখন নিজেকে লুকায়, মানুষ যখন অপরাধ করে তখন সে নিজেকে লুকিয়ে দেয়, নিজে ভয় পায়। তো আমি যখন অন্যায় করিনি, আমার ভয়টা কোথায়? সাধু পৌল তিনি যখন প্রভুর বাক্য প্রচার করতেন, তাকে কতবার জেলে ঢোকানো হতো এবং জেল থেকে বার করা হতো, তার উপরে কত অত্যাচার হয়েছে, তারপরেও কি তিনি যিশুর নাম প্রচার করা, প্রভু যিশুকে প্রচার করা বন্ধ করেছেন? করেননি। কারণ তিনি তা কখনো করবেন না। মানুষ তাকে বাচাল বললেও, মানুষ তাকে পাগল বললেও সে প্রভুর কাজ করে গিয়েছে, কারণ সে কোনো অন্যায় করেনি। আমি যখন অন্যায় করছি না, আমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। পরিবারে থেকে যখন প্রভু যিশুকে জানো, পরিবার যখন তোমাকে বলছে সেখান থেকে সরে আসতে, তুমি কেন সরবে? কারণ তুমি তো কোনো অন্যায় করছো না, বরং তোমার পরিবারের জন্য তুমি প্রার্থনা করো যেন তারা প্রভুকে জানতে পারে। আর একটা বিষয় জানবে, তারা যেন প্রভুতে এসে মন পরিবর্তন করতে পারে, সেই জন্য প্রার্থনা করো। আর যারা আজকের প্রভুর নামে নিন্দা করে, এই জায়গাটা খুব আনন্দের বিষয় বটেই এবং মজার বিষয়, যারা আজকের প্রভুর নামে নিন্দা করে, যখন সেই ব্যক্তিদের হৃদয় পরিবর্তন হয়, তখন ওই ব্যক্তিরাই তার ওই ভুলের জন্য অনুতপ্ত হয়। তার জন্য তাদের জন্য প্রার্থনা করা দরকার। এটা আনন্দের বিষয়, এটা মজার বিষয় যে প্রভুর কাছে আসলে কি না সম্ভব। ঠিক একইভাবে পৌলের জীবনে সে নিজেই একসময় নিন্দা করত, আর যখন সে প্রভুকে জানলো, সে নিজে নিন্দিত হলো যিশুকে জানার জন্য।
সত্যি তাই, ঈশ্বরের গৌরব হোক, প্রভুর পক্ষে সব সম্ভব। তো সেই রকমই যখন আমরা প্রভুকে জানার পর কোনো অন্যায় করছি না, আমরা কেন ভয় পাবো? আর আমরা একটু দেখব বাক্য থেকে মথি লিখিত সুসমাচার তার 10 অধ্যায় তার 18 পদ থেকে যদি দেখি, সেখানে দেখো প্রভু যীশু তিনি কি বলছেন। এখানে এরূপ বলছে, আমার অনুসারী হওয়ার জন্য শাসকদের সামনে ও রাজাদের দরবারে তোমাদের হাজির করা হবে। তোমরা এইভাবে তাদের কাছে ও অইহুদিদের কাছে আমার বিষয় বলার সুযোগ পাবে। অর্থাৎ যখন সমাজগৃহের সামনে আমাদেরকে দাঁড় করানো হবে, সমাজগৃহ আমি সেই বিষয়ের কথা বলে বলছি, যদি একটু সহজ করে বলি, যারা প্রভু যীশুকে জানেন, যারা গ্রামে, অনেক গ্রামে থাকেন, আমি শহরের কথা বলছি না, সেই সমস্ত গ্রামে পঞ্চায়েত সভা, সালিশি সভা বসে, সেখানে সমস্ত কিছুর বিচার হয়। আর একটা গ্রামে যখন প্রভু যীশুর বাক্য প্রচার হয়, গ্রামের মানুষ যখন প্রভু যীশুকে বিশ্বাস করে প্রভুতে আসে, তখন সেই পুরো গ্রামে অনেক কিছু ছড়িয়ে পড়ে এবং গ্রামের মানুষের ওপর যারা প্রভুকে বিশ্বাস করে তাদের ওপর অত্যাচার আসে। দেখো, সেই বিষয় বলি, যখন আমাদেরকে সেই সমস্ত মানুষদেরকে গ্রামের পঞ্চায়েতের সামনে, সালিশি সভার সামনে দাঁড় করানো হয়, সেই সময় তুমি প্রভুকে স্বীকার করো, কারণ ওইটাও একটা তোমার সুযোগ ওই সমস্ত মানুষের কাছে যিশুর নাম প্রচার করার। আর এখানে প্রভু যীশু তিনি তাই বলছেন যে তার অনুসরণকারী হওয়ার জন্য যখন আমাদেরকে সেই সমস্ত সভার দ্বারস্থ হতে হবে, আমরা তাদের কাছে, যারা সেখানে উপস্থিত, যারা যিশুকে জানে না, তাদের কাছে প্রভুর কথা বলার সুযোগ পাবো। বলছে তারা যখন তোমাদের হাত ধরে ধরে নিয়ে যাবে, তখন কিভাবে বলবে এবং কি বলবে সেই সকল বিষয় নিয়ে চিন্তা করো না, কারণ কি বলতে হবে ঠিক সময় তা তোমাদের মুখে জুগিয়ে দেওয়া হবে। মনে রেখো, তোমরা যে বলবে তা নয়, কিন্তু তোমাদের ভেতর দিয়ে তোমাদের স্বর্গের পিতা ঈশ্বরের আত্মাই কথা বলবে। আর এই আত্মা হলেন পবিত্র আত্মা, বিশ্বাসীদের সঙ্গে আছে, সেই পবিত্র আত্মাই কথা বলবে। তাই আমাদেরকে কিছু বলার দরকার নেই ওই সময়। তাই পরিবারের চাপে আমি প্রভু যীশুকে ছাড়ার চিন্তা করছি, করো না, এই চিন্তা করাও পাপ করছো। সত্যি তাই, কারণ প্রভু যীশুকে সবাই পায় না। প্রভু যীশু সবার জন্য, প্রভু যীশু এসেছেন সকলের জন্য, কিন্তু সকলে তাকে গ্রহণ করতে পারে না। আর যখন আমরা তাকে জেনেছি, তাকে আমরা বিশ্বাস করতে পেরেছি, কেন আমরা ওই চিন্তা করব? তাকে ছেড়ে দিলে জীবনে কি আছে?
একবার নিজেরা নিজেদের কাছে প্রশ্ন করে দেখি তো, যে আজকের যদি আমরা প্রভু যিশুকেই ছাড়ি তাহলে আর জীবনে কি পড়ে থাকবে, কার কাছে কি চাইবো, কোথায় যাব? সত্যিই তাই। তাই একটা কথা, যে তোমাকে যাই বলুক, যে তোমাকে যাই চাপ দিক, যে তোমাকে যাই করতে বলুক না কেন, প্রভু যিশুকে আমরা যেন না ছাড়ি। তার জন্য অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়, অনেক মানুষের সাথে অনেক ভালো সম্পর্ক আমাদের নষ্ট হয়ে যায়, অনেক ভালোবাসার সম্পর্ক নষ্ট হয়ে যায়। হোক, কিন্তু আমরা প্রভু যিশুকে ছাড়বো না। এরকম অনেক মানুষ আছে যারা বিশ্বাসীরা আজকের প্রভুর সেবা কার্য করার জন্য নিজের পরিবার ছেড়ে বেরিয়েছে। আমরা দেখতে পাই, এটা খুব সাধারণ। নিজের বাবা মা তাকে ত্যাগ করেছে, সে একা প্রভুর কাজ করে চলেছে। তার কারণ কি, তার উদ্দেশ্য কি? প্রভুর কাজ করবে বলে প্রভু যিশুকে ভালোবেসে সে বাড়ি ছেড়েছে। সত্যি কি এর ফলে সে কোনো লাভ বা বেনিফিট পাচ্ছে? পাচ্ছে না তো। কারণ পরিবার তাকে ভালোবাসে না, যেখানে যেখানে যাচ্ছে সেখানে যে সবাই তাকে ভালোবাসছে তাও নয়, তার প্রচুর অর্থ হয়েছে তাও নয়, কিছুই না, উপরন্তু আরও কষ্ট বেশি হচ্ছে। কিন্তু তাও সে প্রভু যিশুকে ছাড়ছে না, প্রভু সেবা কার্য করছে। আর বাক্য আমাদের এই বিষয়গুলোই শিক্ষা দেয়। এই যে প্রভুর জন্য বাঁচা, এইটাই হলো প্রভুর জন্য বাঁচা, ঈশ্বরের জন্য বাঁচা। কিন্তু ঈশ্বরকে ধন্যবাদ দিই, যখন আমাদের পুরো পরিবার প্রভু যিশুকে জানে, যখন আমাদের প্রত্যেকে প্রভু যিশুকে জানে, আমরা সাপোর্ট পাই, বিশ্বাসীরা সাপোর্ট পাই। বিশ্বাসীরা সাপোর্ট পাওয়াটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, নাহলে বিশ্বাসীরা কিন্তু বিশ্বাসের পথ থেকেও হারিয়ে যায়। কারণ একজন বিশ্বাসী যখন আরেকজন অবিশ্বাসীর সঙ্গে থাকে, সে তো অবশ্যই সেই জায়গায় দড়ি টানাটানির মতন খেলা হয়ে যায়। বোঝাই যাচ্ছে একদিক থেকে প্রভু টানছেন, একদিক থেকে মন্দ শক্তি টানছে, আর যার ফলে হয়তো দেখা যাচ্ছে একজন একদিকে হাঁপিয়ে উঠছে আর একজন জিতে যাচ্ছে। কে জিতে যাচ্ছে সেটা বলা বড় মুশকিল। যদি প্রভুর দিকটা যেতে তাহলে তো বড্ড আনন্দ, কিন্তু যদি অপর পক্ষ যেতে তাহলে সেই বিশ্বাসী কিন্তু বিশ্বাস থেকে হারিয়ে যায়। তাই সাপোর্ট পাওয়া, বিশ্বাসীদের সাপোর্ট পাওয়া খুবই প্রয়োজন। একে অপরকে উদ্বুদ্ধ করতে হবে। তাই আমরা যদি বাক্য থেকে দেখি, লূক লিখিত সুসমাচার তার 18 অধ্যায় 1 পদ থেকে প্রার্থনার বিষয় শিক্ষা, প্রভু যীশু স্বয়ং তিনি নিজেই বাক্য বলছেন কি, সর্বদাই প্রার্থনা করা উচিত, নিরুৎসাহিত হওয়া উচিত নয়। কখনোর জন্যই নিরুৎসাহিত হইও না, হতাশ হয়ে গিয়ে কোনো কারণের জন্য প্রার্থনা করা ছেড়ে দিও না। কারণ প্রার্থনা করা ছেড়ে দেওয়া মানে ঈশ্বরের সাথে যোগাযোগ ছেড়ে দেওয়া। তাই ঈশ্বরের সঙ্গে যোগাযোগ মাধ্যম তো আমাদের রাখতে হবে সকল সময়ের জন্য। নিজের মনে মনে, নিজের হৃদয়ে প্রভুর কাছে প্রার্থনা করো। আর যখন প্রার্থনা করছো তখন আপন অন্তরাগারে প্রবেশ করো, তখন তুমি প্রভুর সঙ্গে একাত্ম হতে পারবে, প্রভুর সাথে কথোপকথন করতে পারবে। তাই যা চাইছো তা চাও, নাছোড় বান্দা প্রার্থনা করো যে আমি না হলে ছাড়বো না, না হলে প্রার্থনা করা ছাড়বো না, যা চাইছি তা যদি না পাই আমি প্রার্থনা ছাড়বো না, আমি প্রার্থনা করব আর আমি উত্তর পাবো। ঠিক এমন প্রার্থনা করো। আমরা দেখতে পাই পথে ঘাটে রাস্তাঘাটে আন্দোলন হয়, কত ঘটনার জন্য আন্দোলন হয়, আর সেই আন্দোলন দীর্ঘকালীন আন্দোলন হয়। যতদিন না উত্তর আসে, যতদিন না বিচার হয়, বিচার পাওয়া যায়, আন্দোলন কিন্তু চলে। অর্থাৎ যারা আন্দোলন করে তারা কিন্তু নাছোড় বান্দা, তারা উত্তর পাবে তাহলে ছাড়বে। ঠিক এমন একটা আমি উদাহরণস্বরূপ দিলাম, সেটা এখন বলে না, এই যুগ যতদিন চলছে এই পৃথিবীতে যত ঘটনা হয়, প্রচুর আন্দোলন, প্রচুর বিপ্লব আমরা দেখেছি ইতিহাসের পাতা যখন আমরা খুলি। তো আমি একটা উদাহরণ দিলাম, এরকমই প্রার্থনাটাও এমন হতে হবে। তাই তুমি ভেবো না আজকে তোমাকে পারিবারিক থেকে চাপ দেওয়া হচ্ছে বলে প্রভুকে ছাড়বে, এমন কল্পনাও করো না কখনোর জন্য না। নিজে বিশ্বাসী, বিশ্বাসকে ধরে রাখো। বিশ্বাস করা সহজ, বিশ্বাস থেকে সরে আসা আরও সহজ, কিন্তু বিশ্বাসকে রক্ষা করা সহজ নয়। আর বাইবেল বলে খ্রিস্ট বিশ্বাসীদের বিশ্বাসকেই রক্ষা করতে হবে, কারণ খ্রিস্ট বিশ্বাসীরা খুব সহজেই হারিয়েও যেতে পারে। তাই বিশ্বাসীদের অনেক অনেক দায়িত্ব। আমরা পরিবারে হোক কিংবা পরিবারের মধ্যে থেকে সবার সাথে হোক, যখন জানি প্রভু যিশুকে, আমাদের পরিবারও জানে, প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকজন বিশ্বাসীর দায়িত্ব আছে নিজের বিশ্বাসকে রক্ষা করা। তাই কে আমাকে কি বলল, কখন কি বলল, তার জন্য কে কি করবে, আমার দেখার দরকার নেই। আমি প্রভু যিশুকে বিশ্বাস করি, আমি তাতে আছি, আমি তাতেই থাকবো। সে যত মানুষই আমাকে টেনে নিয়ে সরে যাওয়ার চেষ্টা করুক না কেন, আমি সরব না। তার জন্য যদি অন্য সম্পর্ক নষ্ট হয় হোক, প্রভুর জন্য সব কিছু ছাড়তে রাজি হও, কিন্তু সব কিছুকে ধরে রেখে যিশুকে ছেড়ো না। এইটা অন্যায়, এইটা অন্যায়, এটা যেন না করি। অর্থাৎ আমরা শুধু এই বাক্য যেন মুখেই না বলি যে প্রভু আমি তোমার জন্য সব ছাড়তে রাজি, না, এটা আমাদের কার্যকরী করতে হবে। তাই সকল মুহূর্তে সকল পরিস্থিতিতে শুধু প্রভুর প্রতি বিশ্বস্ত থাকো। যে যা বলছে তা বলুক, তুমি তোমার বিশ্বাস থেকে নড়বে না। প্রভু সেখানেই আমাদের আশীর্বাদ করেন। তো চলো আজকের এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সবার কাছে পৌঁছে দিও, সবার কাছে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর কেমন লাগলো অবশ্যই জানিও। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু। Praise the Lord.